বাস্তবে মুসলিম তিনি ব্যবহার করছেন, মুসলিমরাই মুসলিমদের মারছে, মুসলিমরাই মুসলিমদের জেলে পাঠাচ্ছে। মুসলিমরা বুঝতে পারছে, একদিকে মুসলিমরা যখন মুখ ঘোরাতে শুরু করছে আর হিন্দু ভোট যখন একত্রিত হচ্ছে, তখন এই ধরনের পুরীতে, এই দীঘাতে মানে মন্দিরের যে ধাম উনি করেছেন পুরীর মন্দিরের আদলে, এটা হিন্দু ভোটকে ক্যাচ করার জন্য করেছে, হিন্দু ভোট ধরার জন্য করছে। আজকে পুরীর মন্দির হচ্ছে বাস্তবে প্রকৃত মন্দির। দীঘায় যে মন্দির করা হয়েছে এটা একটা প্রতিহিংসার মন্দির আমি মনে করি। কারণ এতদিন তো এখানে মন্দির ছিল না, এখন ওখানে দীঘায় মন্দির করেছে, যদিও ওটাকে মন্দির বলছে না, ওটা বলছে দীঘার পুরীর ধাম, আরে জগন্নাথের ধাম বলছে। ধাম বলছে এই অর্থে যে সরকারি অর্থ থেকে মন্দির বলা যায় না, সরকারি অর্থ দিয়ে মন্দির করা যায় না, সেই জন্য ওটাকে ধাম বলা হচ্ছে। কেন করা হচ্ছে? আজকে যখন পশ্চিমবাংলা mamata banerjee বিভাজনের রাজনীতি শুরু করেছে, মেরুকরণের রাজনীতি শুরু করেছে, বিভেদের রাজনীতি শুরু করেছে, তখন হিন্দু ভোট এক জায়গায় আসতে শুরু করেছে। কারণ উনি মুসলিম ভোটটাকে নিজের পকেট ভোট করে নিতে চাইছে, ফলে মুসলিমদের সব রকম সুবিধা ওদেরকে দেওয়ার চেষ্টা হচ্ছে, এটা সর্বজন বিদিত। কিন্তু এটা করতে গিয়ে দেখা যাচ্ছে বাস্তবে মুসলিম তিনি ব্যবহার করছেন, মুসলিমরাই মুসলিমদের মারছে, মুসলিমরাই মুসলিমদের জেলে পাঠাচ্ছে। মুসলিমরা বুঝতে পারছে, একদিকে মুসলিমরা যখন মুখ ঘোরাতে শুরু করছে আর হিন্দু ভোট যখন একত্রিত হচ্ছে, তখন এই ধরনের পুরীতে, এই দীঘাতে মানে মন্দিরের যে ধাম উনি করেছেন পুরীর মন্দিরের আদলে, এটা হিন্দু ভোটকে ক্যাচ করার জন্য করেছে, হিন্দু ভোট ধরার জন্য করছে।
রেশন দোকান থেকে প্যারা গজালেও তিনি প্রসাদ বানিয়েছেন।
এ তো আমি দেখলাম আমার ওখানেও কতগুলো দোকানে তৈরি হচ্ছে, তার মধ্যে একটা মুসলিম দোকান, তো হালাল প্রসাদ তৈরি হচ্ছে। আজকে এই হালাল প্রসাদ হিন্দুরা কখনো গ্রহণ করবে? উনি তো যা খুশি তাই করে বেড়াচ্ছেন, কোনোদিন এরকম দেখা যায়নি। যে বিভাজনের রাজনীতি আজকে এখানে উনি এনে টেনে নিয়ে এসছেন, এই রাজনীতি ছিল না। এটা আমাদের ভবিষ্যতে আমাদের সকলের কাছে একটা আতঙ্কের বিষয়। ফলে সবাইকে সংগঠিত হতে হবে, সবাইকে ভাবতে হবে। আর এই সরকার সার্বিক ক্ষেত্রে আজকে ব্যর্থ, চুরি ডাকাতি রাহাজানি সর্বক্ষেত্রে আজকে এই সরকার ব্যর্থ মানে চলছে। ফলে এই সরকার নারী ধর্ষণ থেকে শুরু করে সমস্ত রকম আকাম কুকাম তারা করেছিল, এই সরকারকে এখন সরাতে হবে। এছাড়া বিকল্প কোনো পথ নেই, মানুষ তৈরি হচ্ছে।